থেকে সাবধান থাকো, কারণ শয়তান কিন্তু আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছে, আদম সন্তানকে জান্নাতে যেতে দিবে না। ভালো ভালো মোড়ে, ভালো ভালো জায়গায় শয়তান দাঁড়ায় থাকবে, মানুষকে ডাইভার্ট করে খারাপ পথে নিয়ে যাবে। ও ভাই, রাগ করেন না, বেয়াদবি নেবেন না, আমি কাউকে কটাক্ষ ক্রিটিসাইজ করি না। মনে রাখবেন, এই দেশের কলেজ ইউনিভার্সিটির ছেলেদের পেছনে কিন্তু শয়তান খুব বেশি লাগে না। শয়তান তো জানে এরা এমনি দাঁড়ায় প্রসাব করে, সবাই না, কিন্তু সবাই না, কিছু কিছু। কিন্তু আলহামদুলিল্লাহ অতীতের চাইতে বর্তমানে কলেজ ইউনিভার্সিটিতে অনেক পরিবর্তন। এ আজকেও ফেসবুকে দেখলাম এক জায়গাটায় ওই যে র্যাগ, কি বলে র্যাগ একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল কোন ইউনিভার্সিটিতে, কিন্তু তারা সেই নাচ গান রং মাখামাখি বাদ দিয়ে তারা শায়েখ আহমদুল্লাহকে নিয়ে হেদায়েতি বয়ান শুনতেছে। অনেক ইউনিভার্সিটি কলেজ এখন পরিবর্তন হয়ে গিয়েছে। অনেক ইউনিভার্সিটি কলেজে ছেলেরা দাড়ি রেখেছে, টাকনুর উপরে কাপড় পরে, সুন্নাতি আমল করে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি কথাটা বোঝাইতে চাচ্ছি, শয়তান মূলে মূলে ঘা দেয়। কলেজ ইউনিভার্সিটির কিছু কিছু ছেলে বাদে ওদের পিছনে সবাই লাগে না, লাগে কিন্তু মাদ্রাসার পোলাপানদের পিছনে বেশি। কথা বলা, কারণ শয়তান খুব ভালো জানে, আরে এ তো কলেজে যাচ্ছে, ওই এমনিও আমার লোক, অমনিও আমার লোক। কিন্তু যদি একটা ছেলে মাদ্রাসায় যায়, ও হাফেজ হলে, মাওলানা হলে ওয়াজ করবে, ইমামতি করবে, বক্তাগিরি করবে, ও মানুষকে হেদায়েত করবে, ভালো পথে নিয়ে আসবে, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে, এটা আমার লস। এই জন্য ও দেখবেন এই মাদ্রাসার ছেলে পেলের পেছনে লাগে, লাগে না। কথা না, রাগ করেন না, এই ডেট না করে। আমার সাথে কতগুলো ছেলে পেলে পড়তো, নাম বলবো না, আমাকে কয়েকটা আছে এই জায়গায়, কথা বলেন না, নাম বলবো না, একসাথে পড়েছি আমরা, অথচ কে কোন জায়গায়, কারণ শয়তান তাকে ডাইভার্ট করে নিয়ে চলে যায়। আহ, আজকে আফসোস লাগে। এই জন্য মনে রাখবেন মুসলমানেরা, বোঝাইতে চাচ্ছি, শয়তান মানুষের সাথে খাইতে পারে, মানুষের সাথে নামাজ পড়তে পারে, মানুষের সাথে সহবাসের সময় প্রেজেন্ট থাকতে পারে, বাথরুম ইস্তেঞ্জার সময় বাথরুমে যাইতে পারে, সব জায়গায় মানুষের সাথে শয়তান ঢুকতে পারে। এটা আল্লাহর কাছে চাই আসছে যে মানুষের শিরায় উপশিরায় রক্তের ফোঁটায় ফোঁটায় ঢুকবো, ক্ষমতা পাওয়ার চায়। আল্লাহ কয় যা দিলাম। শুনে নেন এই মাহফিলের জনগণ, ভাইরা, আপনারা বলবেন হুজুর এমনি বাথরুম খারাপ জায়গা, টয়লেট খারাপ জায়গা, শয়তান এই জায়গায় কি করে? আরে ওই জায়গায় তো শয়তানের কাম। শয়তান বলছে চল ওই বাথরুমে বসে আকিজ বিড়ি টানবি, কথা বলে না, বাথরুমে বসে বিড়ি খাবে, তাও না পড়লে বাথরুমে বসে সেটিং ম্যাটিং কল হবে, তাও যদি না হয় শয়তান আপনার নোকে অথবা লুঙ্গিতে প্যান্টে জামা কাপড়ে ছিটা ফুটা লাগায় দেবে, সারাদিন নাপাক বানায় রাখবে। দাঁড়ায় প্রস্রাব করবেন, টয়লেটে যে প্রসাব পায়খানায় ঢেলা কুলুপ ব্যবহার করবেন না, অপবিত্র থাকবেন, ওইভাবে প্রসাবের ফোঁটা প্যান্টে কাপড়ে পাজামায় লেগে থাকবে। ব্যাস, আল্লাহর রাসূল বলতেছেন নাপাক ব্যক্তির উপরে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, রাসূলের অভিশাপ। আর যারা পবিত্র থাকে, ওয়ায়ুহিব্বুল আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। অসংখ্য জায়গায় আল্লাহ বলেছেন আমি আল্লাহ পবিত্রতা অবলম্বনকারীদেরকেই ভালোবাসি। যারা পবিত্র থাকে আল্লাহ তাদেরকে ভালোবাসে, আর যারা অপবিত্র থাকে আল্লাহর লানত। আজ যারা প্রস্রাব পায়খানায় ঢেলা কুলুপ ব্যবহার করে না, টিস্যু পেপার নেয় না, আজকে প্যান্টে লাগে, পাজামায় লাগে, লুঙ্গিতে লাগে। এবার হুজুর এসে বলে চলো বাবা আসরে আজান দিছে নামাজ পড়ে, হুজুর প্যান্ট খারাপ, কথা না। আরে তোর প্যান্ট নাপাক কেন? তুমি তো মুসলিম, তোমাকে শয়তান নাপাক বানায় রাখছে। এই জন্যই রাসূল শিখিয়ে দিয়েছে টয়লেটে যাওয়ার আগে পড়ো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এজন্য দোয়াটা পড়ে নাও। শয়তান যখন এই মানুষ যখন এই দোয়াটা পড়ে, শয়তান বলে দেখো আমার চাপা ছিল তোমার সঙ্গে যাওয়ার, কিন্তু তুমি যে দোয়া পড়ছো আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, আল্লাহ খবিস শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচাও, হেফাজত করো, তখন আর চাপ চুপ শেষ, তুই যা আমি গেলাম। এই দোয়াটা পড়ার কারণে শয়তান আর আপনার সাথে ঢুকতে পারে না। আর যে বা যারা দোয়া পড়ে না তাদের সঙ্গেই শয়তান ঢুকে তারে অপবিত্র বানায় রাখার চেষ্টা করে। কথা ক্লিয়ার? ব্যাস, শয়তান আরো কি করে, রাগ করেন না, এলাকার মানুষ সব কথা সব জায়গায় বলতে নাই, তারপরেও বলে দেই, আজ স্বামী স্ত্রীর মিলনের সময় শয়তান উৎপাত করে। আল্লাহর কোরআন আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, আল্লাহর কোরআন বলছে শয়তান মানুষকে দারিদ্রতার ভয় দেখায়, অশ্লীলতার আদেশ দেয়, দারিদ্রতার ভয় দেখায়, অশ্লীলতার আদেশ দেয়। এইবার মিলায় নেন, যখন স্বামী স্ত্রী মিলনে আবদ্ধ হয় শয়তান যে বাতাস দেয়, উল্টা পাল্টা করে। শয়তান জানে স্বামী আর স্ত্রী মূল ফ্যাক্টরি, কারণ শয়তান সব জায়গায় আঘাত করে না, মূলে মূলে আঘাত করে। স্বামী আর স্ত্রীর এই মূল ফ্যাক্টরিতে যদি আঘাত দেওয়া যায়, এই ফ্যাক্টরির মাধ্যমে যত সন্তান আসবে সব আমার মুরিদ।
ঠিক ঠিক ঠিক।
কথা বোঝেন না আপনারা? এই জন্য সব জায়গায় শয়তান ডিস্টার্ব করে না। এই জন্য রাসূল বলেছেন স্বামী আর স্ত্রীর মিলনের সময় একটা দোয়া আছে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটা যে বা যারা পড়বে স্বামী আর স্ত্রী, এই দোয়া পড়ার সাথে সাথে স্বামী স্ত্রী আর শয়তানের মাঝখানে একটা কালো পর্দা পড়ে যায়। শয়তান তখন আর এই স্বামী স্ত্রীর মিলনটা টের পায় না, উল্টা পাল্টা বাতাস দিতে পারে না, স্বামী স্ত্রীকে ভুল বুঝাইতে পারে না। আর ওই মিলনের মাধ্যমে ওই যে পর্দা পড়ে গেল, ওই মিলনের মাধ্যমে যদি সন্তান আসে, এই সন্তানকেও শয়তান আর মুরিদ বানাইতে পারে না। আর যেই বা যারা স্বামী স্ত্রী দোয়াটা পড়ে না, শয়তান তাদের সাথে উৎপাত করে, উল্টা পাল্টা ডাইভার্ট করে শয়তানের মুরিদ বানায়। আর শয়তানের ওয়াসওয়াসায় পড়ে স্বামী স্ত্রী যদি মিলনে আবদ্ধ হয়, ওই মিলনের মাধ্যমে যত সন্তান আসবে এগুলো শয়তানের মুরিদ, আর এরাই ইসলামের শত্রু, কোরআনের শত্রু, আলেম ওলামার শত্রু হয়।
শয়তান সব জায়গায় যাইতে পারে। এই জন্য আল্লাহ বারবার বলেছেন, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তেবা করো না। এখন আসেন, আপনারা বলবেন হুজুর আমরা তো ভালোই আছিলাম, আল্লাহ শয়তান বানাই আমাদের কেন বিপদে ফেললো? আল্লাহ তো শয়তান না বানাইলেও পারত। প্রশ্ন আসতে পারে না, আল্লাহ শয়তান বানালো কেন? প্রশ্ন শুনে নেন। মনে রাখবেন দুনিয়ার মানুষ, এটা আল্লাহর কুদরতি লীলা, ক্ষমতার বহির্প্রকাশ। এই দেশের ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমান, নাস্তিক যারা, এরা যাতে যুক্তি দেখাইতে না পারে, তোমাদের আল্লাহ শুধু ভালোগুলো বানায়, খারাপগুলো পারে না, এই যুক্তি যাতে দেখাইতে না পারে, এই জন্য আল্লাহ ভালোটাও বানাইছে, খারাপটাও বানাইছে। কারণ আল্লাহর ক্ষমতার বহির্প্রকাশ। আল্লাহ নেগেটিভটাও পারে, পজিটিভটাও পারে। আপনারা বাস্তবতার ভিত্তিতে মিলায় দেখেন, আগুন, পানি, রোগ, মেডিসিন, ফেরেশতা, শয়তান, এ কথা কোন কথা বলেন, আগুন, পানি, রোগ, মেডিসিন, ফেরেশতা, শয়তান, একটার বিপরীতে একটা, নেগেটিভ পজিটিভ, নেগেটিভ পজিটিভ। এটা আল্লাহর ক্ষমতার বহিঃপ্রকাশ। আল্লাহ ভালোটাও পারে, খারাপটাও পারে। ফেরেশতারা আল্লাহর একনিষ্ঠ গোলামি করবে, আর শয়তান আল্লাহর অবাধ্য হবে। যারা আল্লাহর হুকুমের গোলামি করবে তারা যাবে জান্নাতে, আর যারা বিরোধিতা করবে, অবাধ্য হবে, তারা যাবে জাহান্নামে। বারা আমার এবার আসেন, প্রশ্ন করবেন হুজুর শয়তান কত প্রকার? প্রশ্ন আসতে পারে না? শয়তান বানালো কেন এটা বলে দিলাম। এবার আসেন শয়তান কত প্রকার। আমার ক্ষুদ্র জ্ঞানে এ আয়াতের তাফসীর করতে যেয়ে আমি শয়তান পেয়েছি প্রাথমিক পর্যায়ে চোদ্দ প্রকার। কত প্রকার? শুনবেন আপনারা? শুনবেন শুনবেন। শয়তান কত প্রকার? আমার ক্ষুদ্র জ্ঞানে এ আয়াতের তাফসীর করতে যে যতটুকু পেয়েছি আমি একটু আপনাদের কয়েকটা শয়তানের পরিচয় বলে দেই। বারা আমার, যেই শয়তান আমাদেরকে জান্নাতে যেতে দিবে না, আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছে, সেই শয়তান কোন জায়গায় কোন শয়তান ডিউটি করে একটু জানার দরকার আছে না? আছেন। এক, জিন শয়তান, দুই, মানুষ শয়তান, তিন, ইবলিস শয়তান, চার, আল গরুর শয়তান, পাঁচ, আল খন্নাস। এবার আসেন একটা একটা করে চোদ্দটা শয়তানের পরিচয় বলবো। তবে কোন শয়তান কোন জায়গায় ডিউটি করে একটু শোনেন। এক নাম্বার জিন শয়তান, এরা পেছন থেকে ধোকা দেয়। মানুষ শয়তান বাস্তবে ময়দানে বাস্তবায়ন করে।
ইবলিশ শয়তান, ইবলিশ শয়তানের অর্থ হলো হতাশ হওয়া, ভেঙে পড়া, নিরাশ হওয়া, নিথর হয়ে যাওয়া, প্রবল উত্তেজিত হওয়া, এটা শয়তানের চরিত্র। এই জন্য এই দুনিয়ায় যত মানুষ আছে, ভালো করে মনে রাখবেন মুসলমানেরা, বিপদে আপদে মুসিবতে কখনো ভেঙে পড়বেন না, হতাশ হবেন না, হাল ছেড়ে দিবেন না। কারণ মনে রাখবেন, হাল ছেড়ে দেওয়া, হতাশ হওয়া এটা শয়তানের চরিত্র। ইমানদার কখনো হতাশ হতে পারে না, ইমানদার কখনো হাল ছেড়ে দিতে পারে না। ব্যবসা বাণিজ্য লস হয়েছে, ঘের ভেড়িতে মাছ মারা গেছে, ধানে আপনার ধানে আপনার শিলাবৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, আম নষ্ট হয়ে গেছে, মারাত্মক বিপদে পড়েছেন, অ্যাক্সিডেন্ট হয়েছে, কখনোই হতাশ হওয়া যাবে না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাক বলেন আমার রহমত থেকে নিরাশ হইও না, হতাশ হইও না। এই মাহফিলে যারা আছেন, তাহলে সদা সর্বদা বিপদে আপদে মুসিবতে সব ক্ষেত্রে ভরসা করব কার উপরে? সবাই বলেন আরো জোরে। হতাশ হওয়া যাবে? ভেঙে পড়া যাবে না। ব্যাস, এবার আসেন আল গরুর। আল গরুর শয়তানের অর্থ হলো প্রতারক, মহাপ্রতারক, ধোকাবাজ। ভাইরা আমার, ভালো করে বুঝবেন, এই গরুর শয়তান মানুষকে ধোকা দেয় কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, রাজনীতির মাধ্যমে, ক্ষমতার মাধ্যমে, অর্থের মাধ্যমে ধোকা প্রতারণা দিয়ে থাকে সব সময়। একটু মিলায় নেন, এই সমাজে কত প্রতারক। কেউ টাকা ধার নিয়ে ধোকা দেবে, কেউ আপনাকে ব্যবসা বাণিজ্যের পার্টনার নিয়ে ধোকা দেবে, কেউ আপনাকে জিনিসের কেনা বেচার মাধ্যমে ধোকা দেবে, কেউ ওজনে কম দিয়ে ধোকা দেবে, বিভিন্ন কায়দায়। কেউ আবার বিদেশে যাওয়ার নাম করে। দেখবেন এই সমাজে অনেক মানুষ আছে, তোমারে কানাডায় নেব, সৌদি নেব, দুবাই নেব, কাতারে নেব, দুই লাখ টাকা বেতন, তুমি এসি রুমের মধ্যে থাকবা, সেই মানের চাকরি একশো পার্সেন্ট গ্যারান্টি। এইবার এর পামে পড়ে, প্রতারণায় পড়ে আপনি জমি জায়গা বেচে আট লাখ টাকা জমা দিয়ে দিলেন, নে দুবাইয়ে যে এইবার মরুভূমিতে ভেড়া চালা। এ কথা আছে না নাই? কথা বলেন, এরকম ধোকায় আছে না? অনেকে পড়ছে না? হ্যাঁ, ধোকাবাজ, প্রতারক। এরপরে রাজনীতির মাধ্যমে ধোকা দেয় বিভিন্ন কায়দায়। দেখবেন মঞ্চে যখন বক্তব্য দেয়, বারাবা, এবার যদি কথা বলা আছে না নাই? রাজনীতির মধ্যে ধোকা। আজকে কি ধোকাবাজি, এই দেব তাই দেব সেটা দেব, পাম দি মোটামুটি হাওয়ায় ফোলায় ফোলায় রাখবে। আচ্ছা, আমার কথা রাগ করবেন না আপনারা, একটু বোঝার চেষ্টা করেন। গরু বিক্রি হয় কিসের সময়? কথা চলেন। ছাগল বিক্রি হয়, আর মোনাফেক বিক্রি হয় কখনো?
ভোটের সময়। কোন সময়? কথা না, মুনাফিক বিক্রি হয় কখন? রাগ করবেন না আপনারা। পাঁচ ওয়াক্ত নামাজি নামাজের দাগ, ভোটের সময় রাতে একটা পর্যন্ত দরজা খুলে তুই কেডা আসে, এ কথা না। হাইরে কপাল পোড়া মানুষ, আশ্চর্য হয়ে যাবেন, নির্লজ্জ অবাক হয়ে যাবেন। নির্বাচন আসলে রাত একটা পর্যন্ত দরজা খুলে রাখে, ও ঘুমায় না। এমনি কিন্তু চোর ডাকাতের ভয়ে সবসময় এ জায়গায় তালা, সে জায়গায় তালা, পাঁচিলে তালা, দরজায় তালা, বাথরুমে তালা, মুরগির কোটায় তালা। কিন্তু নির্বাচনের সময় একটা দুটো পর্যন্ত দরজা খুলে তুই, কারণ কি?
টাকা নেবে
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, এই দেব তাই দেব, এটা দেব সেটা দেব। আচ্ছা ভাই, আপনারা একটা সহজ প্রশ্নের জবাব দেন তো, এই জায়গায় এক কাঠা জমির দাম কত?
তিন লক্ষ টাকা,
তিন লক্ষ টাকা। তাইলে সাতক্ষীরা শহরে এক কাঠার দাম কত?
দশ
দশ লাখ টাকা শহরে জমি আছে।
আশপাশে দশ
আপনি আমের লোক, জমির হিসেব বুঝবেন কি? তিরিশ লাখেও তাও পাওয়া যাচ্ছে না এখন, মারাত্মক দাম শহরের জমিন।
মেন টাউন
এখন আসেন খুলনায় এক কাঠা জমির দাম কত?
পঞ্চাশ ওভার
পঞ্চাশ। ঢাকায় এক কাঠার দাম কত? হ্যাঁ, এক কোটি টাকা। এবার বলেন জান্নাতের এক শতক জমির দাম কত বলতে পারবেন? ও ভাই, আমি কিন্তু অনার্থক কোনো কথা বলি না, বোঝার চেষ্টা করেন। এখানে যদি তিন লাখ হয়, সাতক্ষীরায় যদি তিরিশ হয়, খুলনায় যদি পঞ্চাশ হয়, রাজধানীতে যদি এক দুই কোটি টাকা হয়, তাইলে জান্নাতের এক শতাংশ জমির দাম কত? জান্নাতের একটা ইটের দাম আছে? আছে আপনাদের কাছে? ও ভাই, তাইলে যেই জান্নাতে যাবেন ইমান হয়ে নিয়ে, ইমান নিয়ে নামাজ পড়ে রোজা করে যে ইমান আমার আপনার আছে, এই ইমান নিয়ে জান্নাতে যাবেন। আবার নির্বাচন আসলে বিক্রি হবেন, ওই ইমান নিয়ে আপনি জান্নাতের জমি কিনবেন?
না ঈদের দাম পাবে
এতটাই সোজা। আরে যে ইমানদার পাঁচশো টাকায়, দশ টাকায়, একশো টাকায় বিক্রি হয়, যে ইমানদার তার অন্ধকারে পাঁচশো টাকা এক হাজার টাকায় বিক্রি হয়, আল্লাহর কসম ওই ইমানদার কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে আল্লাহর জান্নাতের জমি ওর ভাগ্যে জুটবে না। ইমানদার পাঁচশো টাকা এক হাজার টাকায় বিক্রি হয় না, বিক্রি হয় মুনাফিক। ইমানদার কখনো বিক্রি হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? বার আমার ভালো করে মনে রাখবেন, যে কথা বলছিলাম, আজ এই দেব তাই দেব, প্রতারকের কাজ, কথার মাধ্যমে, রাজনীতির মাধ্যমে, বিভিন্ন কায়দায় অর্থের মাধ্যমে মানুষকে ধোঁকা দেয়। তাইলে এটা হলো আল গরুর। কয় নাম্বার গেল?
চার নম্বর গেল।
জিন, মানুষ, ইবলিস, আল গরু, হ্যাঁ চার, ঠিক আছে। এবার আসেন পাঁচ। পাঁচ নাম্বার আল খান্নাস। আল খান্নাস শয়তানের কাজ হলো সামনের থেকে ধোকা দিয়ে পিছনে আসা, মারামারি, কাটাকাটি, হাতাহাতি, হামলা মামলা, পরে যে দেখে কে বাদালো আর খুঁজে পায় না। বায়ে বায়ে মারামারি, মসজিদ কমিটি মারামারি, মাহফিল কমিটি মারামারি, এলাকার মাদ্রাসা কমিটি মারামারি, বিভিন্ন ভাবে মারামারি। ও সামনের থেকে ধোকা দিয়ে মারামারি বাদায় দিয়ে পেছনে কেটে পড়ে। এটা হচ্ছে আল খান্নাস। এই সামনে কিছুক্ষণ থাকে, কিছুক্ষণ কিছু পিছনে কিছুক্ষণ থাকে, এই সামনে পিছনে সামনে পিছনে করে মানুষের মধ্যে একটা গিরিঙ্গি বাঁধায় দেয়। ব্যাচ পাঁচ। এবার আসেন ছয়। ফাআম্মা সিলিতুন ফাহুয়া সাহিবুল আসওয়াক। ছয় নাম্বার শয়তানটা বাজারে, কোন জায়গায় সবাই বলেন? ছয় নাম্বার শয়তানটা থাকে বাজারে। এই শয়তানটা বাজারের মধ্যে মানুষকে বিভিন্ন কায়দায় ধোকা দিয়ে বোকা বানায়। এই শয়তানটা বাজারের মধ্যে মানুষকে প্রতারণা দেয়। এবার আপনারা বলবেন এই শয়তানটা বাজারে কেমনে ডিউটি পালন করে? শুনে নেন এলাকার মুসলমানেরা, এই শয়তানটা বাজারের মধ্যে ওজনে কম দেওয়ায়, এই শয়তানটা বাজারের মধ্যে খাদ্যে ভেজাল মিশায়, কাঁচা কলাডারে পাকা বানায়, কাঁচা আমডারে পাকা বানায়। এরপরে এই শয়তানটা আরো কি করে, বাজারের মধ্যে চায়ের দোকানে টিভি সিনেমা দেখায়, বাজারের মধ্যে চায়ের দোকানে গীবত, পরনিন্দা, পরচর্চা করায়। এই শয়তানটা বাজারের মধ্যে কত খারাপ একটু আপনারা মিলায় নেন। এমনও লোক আছে এলাকায়, মথুরাপুর মোড়ে চলে যাবে, মথুরাপুর মোড়ে চায়ের দোকানে টিভি আছে না নাই? আমি কিন্তু দেবনগরের কথা করছি না। হ্যাঁ আছে, চার দোকানে টিভি আছে, আছে না? চায়ের দোকানে চলে গেল, চা চা দাও, চা খাইতে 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 চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, খাইতে, আরে আসর টু মাগরিব পর্যন্ত টিভি দেখে জামাতে, আবার মাগরিবের নামাজ পড়ে জামাতে। এ কথা কেন? মাগরিবের নামাজ পড়ে জামাতে, আবার মাগরিব টু এশা পর্যন্ত চায়ের দোকানে টিভি দেখে জামাতে। আপনারা বলেন টিভির দোকানে কি, চায়ের দোকানে কি টেলিভিশন একা একা দেখে? কিসে দেখে?
আরো অনেক আছে।
জামাতে দেখে না? তাহলে বুঝেন শয়তান আপনাকে নিয়ে এই চায়ের দোকানে মুনমুন সালমান শাহ ছবি দেখাচ্ছে আপনাকে চায়ের দোকানে, মিলায় নেন। তাইলে আপনি মাগরিবের নামাজ পড়ছেন জামাতে, মাগরিব টু এশা পর্যন্ত সিনেমা দেখছেন জামাতে, এটা শয়তান করাচ্ছে। এরপরে চায়ের দোকানে যখন আসবে, মনে করেন টেলিভিশন নাই, কিন্তু শয়তান তো বুঝে থাকে না, এই চায়ের দোকানে টকশো করায়। দেখবেন কোন ইমামের পেট মোটা, কোন হুজুরের গায়ে গোশ নেই, কোন মুয়াজ্জিন আস্তে আজান দেয়, কোন ইমামের কি দোষ। দেখবেন কেরাত একটা ধরে তা শেষ করে না, রুকুই গেলে তার ওঠে না, এ আমাদের হুজুর তা খায় না দেয় না, ওই ফিরোজ হুজুরের মতো lock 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 করে। আবার দেখবেন জাহাঙ্গীর হুজুরের পেট আগে যায়, যা খাওয়া খায়। তার মানে কার গীবত, পরনিন্দা, পরচর্চা চায়ের দোকানে কথা কেনা আছে না নাই? এই চায়ের দোকানে টকশো হয়। আচ্ছা, তাও যদি না হয়, কার বউ কি করেছে, কার বউ, কোন বউ, কোন ছেলের বউ কি করেছে কি না না না, যত গীবত পরনিন্দা। বাইরে আপনাদেরকে এই মাহফিল থেকে বলে যায়, গীবত করবেন না। একটা হাদিসে আসছে গীবত জিনার চাইতেও খারাপ, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আরেকটা হাদিসে আসছে সুদের চাইতে খারাপ। আরেকটা হাদিস, আরেকটা কোরআনের আয়াতে আসছে গীবত করা মানে আপন মরা ভাইয়ের গোশত খাওয়া সমান। আবার তাফসীর নূরুল কোরআন, তাফসীরে নূরুল কোরআন গীবতের তাফসীর করতে যেয়ে একটা ছোট্ট উদ্ধৃতি দিয়েছে তাফসীরে নূরুল কোরআনের ভেতরে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির একটা ছোট্ট উদ্ধৃতি নূরুল কোরআন তাফসীরের মধ্যে এসেছে যে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন বাড়িতে বসে আছে, হঠাৎ একজন এসে বলছে, হুজুর আপনি বাড়ি? বাজারে দেখলাম তিনজন আপনার নামে যা না তাই গীবত করতেছে। বলছে তাই? বলছে হ্যাঁ। তখন উনি বাজারে চলে গেলেন, কিছু আপেল আঙ্গুর বেদানা কিনে ওই তিনজনকে খাইতে দিলেন, আপনারা খান। তিনজন তো অবাক, আরে আমরা আপনার বিরুদ্ধে গীবত করছি, পরনিন্দা পরচর্চা করছি, আর আপনি আমাদের অ্যাকশন না নিয়ে আরো আঙ্গুর বেদানা খাওয়াচ্ছেন, আপেল খাওয়াচ্ছেন। বলছে দেখেন আপনাদেরকে খাওয়াচ্ছি এই কারণে, কিয়ামতে যখন মানুষের আমলগুলো ওজন দেওয়া হবে, কারোর যদি একটা নেকি কম পড়ে যায়, একটা নেকির জন্য ভাই ভাইয়ের পরিচয় দিবে না, একটা নেকির জন্য স্বামী স্ত্রী পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, একটা নেকির জন্য সন্তান মা বাবার পরিচয় দিবে না, মা বাবা সন্তানের পরিচয় দিবে না। আর আজ আপনারা তিনজন আমার গীবত করার কারণে আপনাদের জিন্দেগির সমস্ত নেক আমল আমারে দিয়ে দিলেন। তার মানে কি, আপনাদের তো আপেল আঙ্গুর তো কম হইছে, আপনাদের তো গোশ পোলাও আরো ভালো কিছু খাওয়ানো উচিত। এজন্য আপনাদেরকে অনুরোধ করব, গীবত করবেন না। কোনটা কি করছে, আপনি যদি কারোর দোষ ত্রুটি গোপন করেন, আল্লাহ কিয়ামতে আপনার দোষ গোপন করবে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যদি কারোর দোষ গোপন করেন, কিয়ামতে আল্লাহ আপনার দোষ গোপন করবে। এই জন্য খবরদার, গীবত থেকে নিজেদেরকে হেফাজত করবেন, কারোর দোষ ত্রুটি ইশারা ইঙ্গিতেও আলোচনা করবেন না। মনে থাকবে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ভাইরা আমার, বাবাজিরা আমার, আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে
মাহফিলটা পরিবেশ নষ্ট করলে হবে।
মনে রাখবেন মুসলমানেরা, চাইলে এই শয়তান কোন জায়গায় থাকে? বাজারে। মনে থাকবে, বাজারে পাচ্ছেন তো আপনারা? এই শয়তানটা বাজারে আছে না? কাঁচা কলা পাকা বানায় না, কাঁচা আম পাকা বানায় না? আজকে রাগ করেন না, সিন্ডিকেট করে আলুর দাম, পেঁয়াজের দাম, রসুনের দাম বাড়ায় দিচ্ছে। দেখবেন এমনও হাজি আছে এই Bangladesh এ, দুই হাজার মন আলু কোল্ড স্টোরে রেখে দিছে, আঠারো টাকা কিনেছে, আর এটারে কোল্ড স্টোরে আটকায় রাখছে। কেন? এটারে যখন ষাট টাকা আশি টাকা দাম হবে তখন ছেড়ে দিবে। ও হাজি সাহেব, আপনি দুই হাজার মন আলু রাখলেন কোল্ড স্টোরেজে, আলু আটকায় রাখলেন, আর আপনি ষাট টাকা হলে বিক্রি করবেন, এই লাভের টাকায় উমরা করতেছেন আর জিকির করছেন ইল্লিল্লিল্লিল্লিল্লিল্লাহ। এই কথা না আছে না নাই? আস্তাগফিরুল্লাহ। আজকের এই শয়তানটা বিভিন্ন কায়দায় আলুর দাম, পেঁয়াজের দাম বিভিন্ন ভাবে এরা সিন্ডিকেট করে বাড়ায় দেয়। আজকে রমজান মাসের কথা চিন্তা করেন আমাদের দেশে, আরে সারা এগারোটা মাস, এগারোটা মাস আমরা ছোলা কিনলাম আশি টাকা কেজি, আর রমজান মাস আসলে এক লাফে একশো বিশ টাকা কেজি। যে এক মাসে ছোলার কেজি পঞ্চাশ টাকা বাড়লো কি করে? আরে সারা বছরে খুরমা খেজুর কিনলাম দুইশো টাকা আড়াইশো টাকা, অথচ একই খুরমা রমজান মাসে পাঁচশো টাকা। কথা বলা, এদেশের মানুষের নীতি এত নিচে নেমে গিয়েছে, আস্তাগফিরুল্লাহ। এত লোভ মানুষের মধ্যে কাজ করছে, বিন্দু মাত্র চিন্তা করে না যে রাতের বেলায় ঘুম পড়লে আমার ঘুমটা ভাঙবে কিনা। একটা বারও চিন্তা করে না যে আমার ঘুমটা রাতের বেলায় নাও ভাঙতে পারে। মানুষকে আর কত ঠকাবেন, কত দরকার আপনার? আপনি তো সাড়ে তিন হাতের বেশি জায়গা পাবেন না। দুনিয়ার মানুষ, এবার আসেন সাত সাত নাম্বার শয়তান, ওয়া আম্মা আওয়ানুন ফাহুয়া সাহিবুস সুলতান। এই শয়তানটা থাকে শাসক গোষ্ঠীর সঙ্গে। এই মাহফিলে যারা আছেন ভালো করে মনে রাখবেন, এই শয়তানটা শাসক গোষ্ঠীর সঙ্গে থাকে। এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট, রাজা, বাদশা, মেম্বার, চেয়ারম্যান, এদের সঙ্গে এই শয়তানটা থাকে। এবার আপনারা প্রশ্ন করবেন, হুজুর শাসক গোষ্ঠীর সাথে এই শয়তানটা কি করে? শুনে নেন দুনিয়ার মানুষ, এই শয়তানটা শাসক গোষ্ঠীর সঙ্গে থাকে এই কারণে, কারণ এই শয়তানটা শাসক গোষ্ঠীর সাথে থাকার কারণ, কারণ একটা প্রজাকে, একটা জনগণকে যদি মুরিদ বানায়, এ একা জাহান্নামে যাবে। প্রধানকে যদি মুরিদ বানায়, গোটা প্রজা সহ রাষ্ট্র জাহান্নামে যাবে।
এই জন্য এই শয়তানটা শাসক গোষ্ঠীর সঙ্গে থাকে। মনে রাখবেন, শাসক গোষ্ঠীর সঙ্গে থেকে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী আইন রচনা করবে। রাগ করবেন না মুসলমানরা, এই সমাজে অনেক মেম্বার আছে, চেয়ারম্যান আছে, এমপি, মন্ত্রী আছে, এরা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। অনেক মানুষ আছে সৎ, এমন অনেক মেম্বার, চেয়ারম্যান, এমপি আছে নামাজি, রোজাদার, পরেশগার, কিন্তু তারা উপর থেকে যখন উপর থেকে যখন ইসলাম বিরোধী, কোরআন বিরোধী আইন রচনা করে, উপর থেকে যখন ইসলাম বিরোধী আইন বিরোধী, কোরআন বিরোধী আইন যখন কোরআন বিরোধী আইন রচনা করে, একটা মেম্বার, চেয়ারম্যান, এমপিরাও প্রতিবাদ জানায় না। আছে না নাই? রাগ করবেন না, আমার কথাই শুনে নেন ভালো করে। আল্লাহর নবীর হাদিস, যুগে যুগে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করেছে দুই শ্রেণীর মানুষ। ওয়াহাল বাদদালা দীনা ইল্লাল মুলুক ওয়া আহবারু সুই ওয়া রুহবানুহা। আল্লাহর রাসূল বলেন, যুগে যুগে ইসলামের, ইসলামী আন্দোলনের দ্বীনের সবচাইতে বেশি ক্ষতি করেছে দুই শ্রেণীর মানুষ। এক নাম্বার হচ্ছে শাসক গোষ্ঠী আর দুই নাম্বার হচ্ছে দুনিয়াদার আলেম। এই দুই শ্রেণীর মানুষ যুগে যুগে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করেছে। গোটা পৃথিবীর ইতিহাস আপনারা ঘাটে ঘাটে প্রশ্ন করে ঘেটে ঘেটে একটু দেখেন না, ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করেছে শাসক গোষ্ঠী যারা যুগে যুগে। আজ আপনারা তাকান, পেছনের দিকে তাকান, মুসা আলাইহিস সালামকে মেরেছিল কারা? ধান কেটেছে, রিক্সা চালিয়েছে, নৌকা চালিয়েছে, সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ না। মুসা আলাইহিস সালামকে মেরেছিল কারা? দেশ ত্যাগ করেছিল কারা? মুসাকে দেশ থেকে খেদিয়ে দিয়েছিল কারা? মেরেছে কারা? তৎকালীন সময় শাসক গোষ্ঠী ফেরাউন। নমরুদকে আগুনে পুড়িয়েছিল কারা? নমরুদকে মেরেছিল কারা? কারাগারে বন্দী করে ইব্রাহিমকে, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুড়িয়েছিল কারা? ইব্রাহিম আলাইহিস সালামকে দেশ থেকে খেদিয়েছিল কারা? ও তৎকালীন সময় শাসক গোষ্ঠী নমরুদ। আপনি তাকান, আবার আপনার রাসূলের জামানায়, আবার আপনার রাসূলের জামানায় একটা সাধারণ মানুষ আমার রাসূলের গায়ে হাত তোলে নাই। আমার রাসূলকে মেরেছিল কারা? তৎকালীন সময় শাসক গোষ্ঠী আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, উতাইবা ছিল শাসক গোষ্ঠী যারা। বর্তমানেও গোটা পৃথিবীর দিকে তাকায় দেখেন, বর্তমানে ইসলাম, ইসলামী আন্দোলনের আলেম ওলামাদের গায়ে হাত দিচ্ছে কারা? গোটা পৃথিবীতে বর্তমানে শাসক গোষ্ঠী যারা। ইতিহাস সাক্ষী দেয়, যুগে যুগে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করেছে দুই শ্রেণীর মানুষ। এক নম্বর হচ্ছে শাসক গোষ্ঠী, দুই নম্বর দুনিয়াদার আলেম। রাগ করেন না বাপ, বাবরি মসজিদ ভেঙেছিল কারা? ভারতের সাধারণ মানুষ ভাঙে নাই, ভেঙেছিল শাসক গোষ্ঠী। ও ভাই, আজকে ইরাককে, ফিলিস্তিনকে, আফগানিস্তানকে তছনছ করেছিল কারা? শাসক গোষ্ঠী। আজকে তাকান, ইসরায়েলে এই ফিলিস্তিনকে ধ্বংস করছে কারা? ওই শাসক গোষ্ঠী যারা।
আজ গোটা পৃথিবীতে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করছে এই শাসক গোষ্ঠী যারা মুসলমানেরা। আর দুই নাম্বার কারা? দুনিয়াদার আলেম, দুনিয়াদার আলেম ও আহবার সুই ওয়া রুহবানুহা। মনে রাখবেন, এই দুনিয়াদার কিছু আলেম আছে, ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, যারা সামান্য দুনিয়ার স্বার্থের কারণে তাদের দিন বিক্রি করে দেয়, ঈমান বিক্রি করে দেয়। এরা সামান্য স্বার্থের কারণে হক কথা বলে না, সত্য কথা বলে না, ন্যায় বিচারের কথা বলে না, সুদের কথা বলে না, ঘুষের কথা বলে না, ইসলামী আন্দোলনের কথা বলে না, আল্লাহর জমিনে আল্লাহর একত্ববাদ কায়েমের কথা বলে না। যদি আমি বলি আমার ইমামতি থাকবে না, আর ইমামতি না থাকলে বউ বাচ্চা খাওয়াবো কি? এবার আপনারাই বলেন, ওই হুজুর কি চাকরির ভয়তে বহুত কথা বললো না, না আল্লাহর ভয়ে?
চাকরি হয়।
কার ভয়ে? কার ভয়ে? তাইলে দুনিয়াদার আলেম, দুনিয়াদার আলেম ও চাকরির ভয়ে সংসার চালাবো কি, যার কারণে সে হক কথা বলে নাই, সত্য কথা বলে নাই। আজকের এই দুনিয়াদার আলেমদের কারণে এই জাতি আজকে সঠিক ইসলাম খুঁজে পাচ্ছে না, সঠিক ইসলাম আজকে খুঁজে পাচ্ছে না, পরিপূর্ণ ইসলাম আজকের খুঁজে পাচ্ছে না। কারণ এরা ইসলামের একটা সীমারেখার একটা গণ্ডির মধ্যে ঢুকায় রাখছে। কথা বলেন ঠিক না বেঠিক? বারা আমার একটা বাস দেখেছে, আর দরকার নেই। হ্যাঁ, টাকা উঠবে এখন আর উঠবেন না ভাই।
দশ মিনিট মাত্র।
এই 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 পেছনে কে দাঁড়ালো? এই বসো, এই বসো, এই দেখে হুজুর ভাই বসেন, বসেন, একটু বসেন। এই মাহফিলে দেখেন বাইরে এই এলাকার মধ্যে সবচাইতে জরাজীর্ণ একটা মসজিদ হলো এই মসজিদটা। এলাকার প্রত্যেকটা মসজিদ ডেভেলপ হয়ে যাচ্ছে, প্রত্যেকটা মসজিদের কর্ণধার আছে, বড় বড় পার্টি আছে, কিন্তু এই মসজিদটার এলাকার আশপাশের মানুষগুলো অতি সাধারণ, অতি গরিব মানুষ। এখানে বড় ধরনের কোনো মেরুয়া, এই ধরনের কোনো বড় ধরনের মানুষ এই মসজিদের আশেপাশে।